Assalamualaikum Everything, বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সো ভিউয়ার্স, ইতিমধ্যেই জেনে গেছেন Profit Hub একটি হলো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। সো আগে পুরো ভিডিওটি দেখবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন। অনেকেরই ভাই কমেন্টে বলছেন ভাই আমি কিন্তু একবার উইথড্র দিয়ে টাকা পাইছি, এবং অনেকেরই বলছেন ভাই আমি উইথড্র দেওয়ার পর টাকাটি পাইনি। সকল সমস্যার সমাধান নিয়ে আজকে এই ভিডিওটি বানানো। সো পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিও বানানোর উদ্দেশ্যে আরেকটি ছোট্ট একটি রিকোয়েস্ট, সো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমরা চাই যে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করুন। যদি কোনো নতুন সাইট আসে তাহলে কিন্তু সবার আগে আপনি কিন্তু আমাদের এই চ্যানেলেই সেসব ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আমরা চাই আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম করতে যেন পারেন, এই জন্যে আমাদের এই ভিডিওগুলো বানানো। সো Profit Hub ইতিমধ্যেই এটি কিন্তু একটি একটি ডিপোজিট আর্নিং সাইট হয়ে গিয়েছে। এখানে কিন্তু মিনিমাম একশো টাকা ডিপোজিট করতে হবে। সো দেখা যাচ্ছে যে আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নয়, অ্যাক্টিভ করতে কিন্তু এখানে ডিপোজিট করা লাগবে। সো এখানে আমরা কিন্তু ডিপোজিট আসলে করব না, কারণ এরা এদের মূল উদ্দেশ্য হলো আপনারা এখানে বেশি পরিমাণ ডিপোজিট করবেন, সেখান থেকে আপনাদেরকে কিছু অর্থ তারা প্রদান করবে, এটাই তাদের মূল উদ্দেশ্য ও লক্ষ্য। সো এখানে একটু কম ইউজাররাই টাকা ডিপোজিট করেছেন এবং আমি আগেই বলে দিয়েছিলাম ভাই এখানে ডিপোজিট করেন না, এদের সাইটের ইউজার আসলে অনেক কম, আর যারা অনেক অ্যাকাউন্ট করেছে এবং ডিপোজিট কম করেছে। আপনারা তো অনেকেই ডিপোজিট করেছেন, কিন্তু আপনি একশো পার্সেন্ট ডিপোজিট টাকা আপনার ব্যালেন্সে পাবেন না। এখানে কিন্তু আপনি আপনার বিকাশ বা নগদ ওয়ালেট নাম্বারটি দিবেন, তারপর নিচে কিন্তু ট্রানজ্যাকশন আইডি কিন্তু দিতে হয় ডিপোজিট করার সময়। সো আসলে ডিপোজিট করবো না, একটু প্রসেস দেখে দিচ্ছি। এখানে আমি একটা ফ্যাক ডিপোজিট করতেছি, অর্থাৎ আমি তাদের অ্যাকাউন্টে কোনো টাকা ডিপোজিট না করে এখানে ডিপোজিট করে একটু ফ্যাক ডিপোজিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট অনেকেরই পেমেন্ট পেয়েছে, কিন্তু অনেকের পেমেন্ট পায়নি। আর অনেকেরই এটা কিন্তু আপনাকে একবার ডিপোজিট করার পর একবারও পেমেন্ট দিতে পারে, দুইবার কিন্তু পেমেন্ট পাবেন না। সো আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের এই চ্যানেলে আমরা কখনো এমন সাইট দিয়ে থাকি না যে সাইটে আপনি আপনার অর্থের ক্ষতি হতে পারে। আর এখানে আপনার ডিপোজিট করার জন্য কোনো পরিমাণ ইনভেস্ট এখানে করবেন না। দেখেন আমি কিন্তু একটা ফ্যাক ডিপোজিট করলাম, আসলে ডিপোজিট এমনি আসলে করলাম, কারণ এদের সাইটে কখনো টাকা ঢোকানো যাবে না। এদের সাইটে একটা ফ্যাক সাইট, এখান থেকে অনেকেরই প্রতারিত হয়েছেন এবং আমার অনেক ইউজার বলেছেন এখান থেকে কিন্তু তারা টাকা পায়নি। এবং তাদের সাপোর্টের সাথে আমি কথা বলেছিলাম টেলিগ্রামে, তারা বলেছে যে তারা কখনো মেসেজে রিপ্লাই দেয় না এবং তাদের মূল উদ্দেশ্য হলো সবাই ডিপোজিট করবে, সেখান থেকে আপনাকে কিছু অর্থ তারা প্রদান করবে। এগুলো সাইটে কেউ টাকা ডিপোজিট করবেন না। আবারও আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আর পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা এই চ্যানেলে শুধুমাত্র নতুন নতুন ইনকাম সাইটগুলোর ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। ধন্যবাদ।